রাজনৈতিক দলগুলোকে মানুষ বিক্রির একটা পায়তারা। আমি ভোট দিয়েছি, আমার পছন্দের প্রার্থী আমার এলাকার এমপি হবেন, কিন্তু দেখা গেছে প্রার্থীদেরকে বিক্রি করার জন্য পার্টিকে একটা সুযোগ দিয়েছে, আমরা ভোট দেব আর আপনারা এমপি থেকে টাকা নিয়ে তাদেরকে ওই আমার নির্বাচনী এলাকা পাঠাবে। কাজে কাজে এই পিআর পদ্ধতি এই দেশে চলতে পারে না, পারে না, পারে না। কাজে কাজে আমরা পিআর চাই না, আমরা নির্বাচন চাই। যারা পিআরের কথা বলছেন তারা নির্বাচনকে বন্দী করার জন্য কালো হাত নিয়ে এসেছেন। এই কালো হাত ভেঙে দেব, ভেঙে দেব। এই দেশের মানুষ মুক্তি পাবে, এদেশের খেটে খাওয়া মানুষ মিছিল করবে, ন্যায্য মজুরি পাবে। এদেশের মানুষ বাজার করে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী নিয়ে থাকবে, বাল বাচ্চা নিয়ে সংসার পরিচালনা করতে পারবেন। কিন্তু বিবিধ দেখা গেছে আমরা যে সরকারকে এনেছি সেই কাজের বেলা কিছুই নেই। তার কারণ দ্রব্যমূল্য আজকে লাগামহীন হয়েছে। ইতিমধ্যে আপনারা পত্র পত্রিকার মাধ্যমে জেনেছেন এদেশে পঞ্চাশ হাজারের উপরে শ্রমিক বেকার হয়েছে এবং আঠারো হতে বিশ হাজার শ্রমিক শুধু নারী আছেন। এদেশের নারী এমনি অবহেলিত, এদের চাকরি যদি চলে যায় অধিকাংশ নারীর সংসার টিকবে না, তাদের সংসারে বিচ্ছেদ আসবে। তাহলে আমরা তাকে এনেছি, সেই ভদ্রলোক আমাদেরকে কিছু তো দিতে পারেননি। দেশে মব সৃষ্টি করাইয়া উনি আপনার এই দেশে ত্রাসের রাজত্ব কায়েম করাই দিয়েছেন। তাই আমাদের নেতৃবৃন্দ বলবেন আমরা কি জন্য এখানে দাঁড়িয়েছি। পরিশেষে।